ফেসবুক থেকে আপনি আপনার পেজ বা প্রোফাইলে এই সোনার হরিণ, যেটাকে content monetization সেটআপ বলি, এটা পাবেন কিনা সে সম্পর্কে কিন্তু আজকে আমি আপনাদেরকে ডিটেলসে বোঝাবো এবং আপনাদেরকে আমি আমার আইডি থেকেও চেক করে দেখাবো, যেগুলো আপনারা আমার ভিডিও দেখার সাথে সাথে আপনি আপনার আইডি বা পেজটা চেক করবেন যে আসলে সব কিছু ঠিক আছে কিনা। এই সব কিছু ঠিক থাকলে আপনি 100% content monetization সেটআপটা পেয়ে যাবেন। তো চলুন আমি এখন আপনাদেরকে ভিডিওর মূল অংশে নিয়ে যাব এবং যে বিষয়গুলো চেক করে দেখাবো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এই বিষয়গুলো আপনাদের ঠিক আছে কিনা। Get now start video. Well back guys, আমরা চলে আসলাম আমাদের ফেসবুক আইডিতে। এখন আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো যে আসলে কোন বিষয়গুলো আপনাদের ঠিক থাকলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ সেটআপটা দ্রুত পেয়ে যাবেন। সো প্রোফাইলে অবশ্যই আপনাদেরকে এখান থেকে দেখে নিতে হবে আপনাদের প্রোফাইল রিকমেন্ডেশনটা ঠিক আছে কিনা। এই যে দেখতে পারতেছেন, প্রথমত আপনাদেরকে এটা ঠিক দেখতে হবে যে এটা আপনাদের ঠিক আছে কিনা। এখানে যদি not recommendable থাকে তাহলে কিন্তু হবে না, অবশ্যই আপনাদের এখানে রিকমেন্ডেবল থাকতে হবে। সো এখন আমরা একটু এখান থেকে কি করব, আর এখানে দেখতে পারতেছেন একটা বিষয় আপনাদের ফোকাস করতে হবে, তারা কি বলছে ফেসবুক টিম, এই যে লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্টের কথা তারা কিন্তু বলে দিয়েছে। এখানে একটা বিষয় আপনাদেরকে প্রপারলি বুঝতে হবে, ফেসবুক আমাদেরকে কিন্তু অরিজিনাল কন্টেন্ট নিয়ে কিন্তু কাজ করতে বলছে। এখন আপনি যদি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন তাও সমস্যা নাই, কিন্তু ডুয়েট ভিডিওর মধ্যে এডিটিং একটু ভালো আছে, যেটা আপনি সঠিকভাবে করতে পারলে আপনার কিন্তু ওটা অরিজিনাল কন্টেন্ট হয়ে যাবে। সো আশা করি এটাও বুঝতে পারছেন, ফেসবুক আপনাদেরকে অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করতে বলছে। এখন আমরা মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। সো এখান থেকে অবশ্যই আপনার প্রোফাইলটা, অবশ্যই এটা কিন্তু আমি প্রোফাইল থেকে দেখাচ্ছি, আপনি আপনার পেজের মধ্যে এগুলো পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনাদের your profile এই সাইজে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আর্নিং, এটা কিন্তু প্রপারলি ঠিক থাকতে হবে রে ভাই। যদি ঠিক না থাকে তাহলে কিন্তু সম্ভব না মনিটাইজেশন পাওয়ার জন্য। এবং এখান থেকে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করলাম। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আছে। কারো দেখবেন এই যে প্রোফাইলের এখানে ইস্যু থাকে, মানে এই যে আমাদের welcome MD Shamim, এখানে কিন্তু আমার প্রোফাইল দেখা যাচ্ছে, আপনাদের পেজের ক্ষেত্রে কিন্তু এখানে অন্য সিস্টেম দেখাবে। সো এখানে কিন্তু আপনাদের দেখা যায় ইস্যু দেখা যায়, সাম ইস্যু। যদি ইস্যু দেখা যায় তাহলে কিন্তু হবে না, ওই পেজ থেকে ওই আইডি থেকে মনিটাইজেশন পাবেন না। এই যে আপনাদের মনিটাইজেশন অ্যাক্টিভিটি ঠিক থাকতে হবে এবং রিকমেন্ডেশন এটাও কিন্তু ঠিক থাকতে হবে। সো এর থেকে আরো গুরুত্বপূর্ণ কিছু অপশন আছে যেগুলো আপনাদেরকে চেক করে নিতে হবে। আমি আপনাদেরকে প্রোফাইলে সেগুলো দেখাবো যাতে আপনাদের মনিটাইজেশন পেতে অনেকটাই সহজ হয়। সো আপনারা এখানে আপনাদের লোগোতে ক্লিক করে দেবেন, দেওয়ার পর আপনারা এখান থেকে একটু নিচে আসবেন। সো নিচে আসার পর এখান থেকে হেল্প সাপোর্ট অপশন পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। দেন এখান থেকে আপনারা সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। সো এটা প্রপারলি কিন্তু কেউ মানে চেক করেন না। দেখা যাচ্ছে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার আশেপাশে বা আপনার অ্যাক্টিভিটির মধ্যে কিছু কিন্তু লোক আছে যারা আপনাদের শত্রু হতে পারে। সেক্ষেত্রে আপনি দেখবেন এখানে কোনো তারা অ্যালার্ট দিছে কিনা ফেসবুক টিম, মানে আপনার ফটো বা কন্টেন্টে বা কাউকে কমেন্ট করছেন কিনা। সো একটা বিষয় খেয়াল রাখবেন, কারো ভিডিওতে যদি কমেন্ট করেন বাজে কমেন্ট করবেন না, কারণ ওই কমেন্টটা ভুলের কারণে আপনার আইডি থেকে আপনি ইনকামটা হারিয়ে ফেলতে পারেন। সো এখানে দেখেন নো ভায়োলেশন এবং উপরেরটাতে ক্লিক করবেন, দেখবেন এখানে কোনো রিপোর্ট আছে কিনা, মানে কোনো ব্যক্তি আপনাকে রিপোর্ট করছে কিনা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ঠিক আছে। সো প্রোফাইলে কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টটা অবশ্যই ফ্রেশ থাকতে হবে, যাতে ফেসবুক টিমের আপনাকে মনে করে আপনি মনিটাইজেশনের জন্য কিন্তু যোগ্য। সো এখন আমি আপনাদেরকে যে বিষয়গুলো দেখাবো এগুলো তো আপনারা দেখে নিলেন। এখন আমরা ফেসবুক থেকে মনিটাইজ পাবো কিনা, এখন যদি এগুলো ঠিক থাকে তাহলে তো আপনি জানতে পারলেন যে ফেসবুক থেকে আপনি content monetization সেটআপটা পেয়ে যাবেন। তবে পাচ্ছেন না, এটা কিন্তু আপনাদের একটা কথা যে আমরা তো এই ভিডিও দেখে যাচ্ছি, ইউটিউবে ফেসবুকে দেখে যাচ্ছি, আপনারা বলতেছেন, কিন্তু content monetization সেটআপ দিচ্ছে না কেন? সেক্ষেত্রে আমি আপনাদেরকে এখন একটা গুরুত্বপূর্ণ অপশন শেয়ার করতেছি। সো আমরা এখান থেকে সি what tools অপশনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমরা কি করব, এই যে আমাদের ইনস্ট্রিম অ্যাডসে একটা ক্লিক করে দিলাম। সো ইনস্ট্রিম অ্যাডসে কিন্তু অনেকটাই চেঞ্জিং তারা এনে দিয়েছে। সো প্রোফাইলে এটাও কিন্তু বুঝে গেছেন আপনারা। এখন কথা হচ্ছে এই যে এখানে দেখতে পারতেছেন লার্ন মোর অপশন রয়েছে। জাস্ট আমরা যদি একটা এখানে লার্ন মোরে ক্লিক করে দেই, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত কিন্তু আমরা চেক করে নিয়েছি আমাদের অ্যাকাউন্টটা ফ্রেশ আছে কিনা। সো আমরা আশা করি যে আপনাদের অ্যাকাউন্টটা ফ্রেশ আছে। সো এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য তো আমাদেরকে কিছু করতে হবে, সেটা তো আপনাদের অজানা আছে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো অনেকেই আপনারা কি করেন, শুনছেন যে ফেসবুকের কাছে আবেদন করলে পাওয়া যায়। হ্যাঁ, এটা তারা চাইলে আপনাদেরকে দিতে পারে, তবে আপনি যদি দিনে 10-12 বার করে আবেদন করেন তাহলে তো হবে না। সেক্ষেত্রে ফেসবুক এখানে বলে দিয়েছে আপনাকে তারা ইনভাইটের মাধ্যমে দিবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে the Facebook content monetization beta is currently invite only, তারা আপনাদেরকে ইনভাইটের মাধ্যমে দিয়ে দিবে। এখন আপনারা এখান থেকে নিচে দেখবেন কিছু কাজ করতে বলছে ফেসবুক, 3 এক্সাইটিং ফেসবুক মনিটাইজ প্রোগ্রাম, আমি যেগুলো আপনাদেরকে বলছিলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ফটো আপলোড করতে হবে, 24 আওয়ার্সের ভিতরে এগুলো করতে হবে, পোস্ট আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে। এক কথায় একদিনের ভিতরে এগুলো যারা করবেন, প্রপারলি এক মাস ধরে করবেন, ফেসবুক যখন দেখবে আপনি তাদের গাইডলাইনের মধ্যে আছেন, তাদের অ্যাভেলেবিলিটি কন্টিনিউ করতেছেন, তখন কিন্তু আপনাকে ফেসবুক আপনার পেজ বা আইডিতে ইনভাইটেশনের মাধ্যমে সুন্দরভাবে content monetization সেটআপটা দিয়ে দিবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। নিয়মিত কাজ করে যান, আপনারাও কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ।